আজকে যাদেরকে আপনি ধরেছেন তাদেরকে আপনি একটু ইলেকট্রিক শক দেন তাদের পশ্চাৎ দেশে লাঠি ঢুকিয়ে দেন এরপর তাদেরকে ফ্রিডম দেন যে তোমার সামনে শেখ হাসিনারে দুটো গালি দিব তোমরা যাইছে তাই করতে পারো দেখো পাশে আপনি ধারণাই করতে পারবেন না যে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন কত ভালোবাসে আপনি ধরুন এখন যারা জেলখানাতে আছেন শামসুল হক টুকু স্পিকার সাবেক ডেপুটি স্পিকার সালমান রহমান আনিসুল হক জোনয়েদ আহমেদ পলক মানে যার দেখেন তারা কি করে আপনাকে জীবন্ত রাখবে না এই হল রাজনীতির আবেগ এবং অনুভূতি তো সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে আবেগ যে অনুভূতি এটি আপনি আন্দাজ করতে পারবেন না ওজনও করতে পারবেন না এ অনেক বড় অনেক বিশাল আপনার যারা সহকর্মী আছেন তারাও পারবেন না কেননা তারা রাজনীতি করেননি কেবলমাত্র যারা রাজনীতি করেন এমনকি বিএনপি যারা লোকজন তারাও দেখেন বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলেন না কেন তারেক রহমান সাহেব সেই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে গিয়েছিলেন বলেন তো আপনি কেন জিয়াউর রহমান সাহেব শেখ হাসিনাকে বাংলাদেশে আসার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন বলেন তো কেন শেখ হাসিনা এত চেষ্টা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর থেকে লাশ উত্তোলন করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার জন্য পারেননি সাহস পাননি এর কারণ হল তিনি রাজনীতি করেন তিনি জানেন যে এই কাজটি যদি তিনি করেন সর্বনাশ হয়ে যাবে তিনি কেন বেগম জিয়াকে এত ভয় পেতেন কেন তারেক রহমান সাহেবকে শেখ হাসিনা এত ভয় পেতেন এর কারণ হলো তারেক জিয়ার যে গুরুত্ব রাজনৈতিক গুরুত্ব তিনি সেটা বুঝতে পারতেন এখন বাঙালি জাতির নিকট এই বাঙালি জাতি সত্তার নিকট বত্রিশ নম্বরের যে গুরুত্ব আপনি ডক্টর মোহাম্মদ ইনুস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না যারা মুক্তিযুদ্ধ করেছেন যারা দেশকে ভালোবাসেন তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব ওই বাড়িটির গুরুত্ব আপনি কল্পনাও করতে পারবেন না ওই বাড়িতে যা কিছু হয়েছে এটা আগামী দিনে এই প্রতিশোধ কিভাবে হয় আল্লাহ মাফ করুন আপনি কল্পনাও করতে পারবেন না তো সেই বত্রিশ নম্বর নিয়ে সেই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে অবশ্যই মার্জিত ভাষা এবং আপনাকে ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করতে হতো করা উচিত ছিল বা করা উচিত কিন্তু সেটা না করে আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে মানে রীতিমতো গির লাভা তৈরি হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গনে শুধুমাত্র আওয়ামী লীগ নন বিএনপির অনেক লোকও আপনার এই কথা দ্বারা বিক্ষুব্ধ হয়েছেন এমনকি জামাতের লোকও বিক্ষুব্ধ হয়েছেন আপনি দেখেন তো জামাতের আমিরকে দিয়ে বঙ্গবন্ধুকে একটা গালি দেওয়ান তো পারেন কি না বঙ্গবন্ধুকে একটা গালি দেওয়ান ডক্টর শফিককে দিয়ে আপনি পারবেন না অন্য কোনো নেতাকে দিয়ে আপনি পারবেন না আপনি শেখ হাসিনাকে গালি দেওয়াতে পারবেন তাও পারবেন না শেখ হাসিনাকে জামাতে আমির গালি দেবেন না কেন মির্জা ফকরুল সাহেব আওয়ামী লীগের রাজনীতি রাখতে চাচ্ছেন তিনি পরিশুদ্ধ আওয়ামী লীগ চাচ্ছেন কারাপ্টেড আওয়ামী লীগগুলো শাস্তি চাচ্ছেন কিন্তু আওয়ামী লীগের রাজনীতি তিনি উচ্ছেদ করতে চাচ্ছেন না শেখ হাসিনা যে ভুল করেছেন রাজনীতি কে যাকে বলে প্রতিদ্বন্দ্বীহীন করার জন্য তিনি তার সকল রাজনৈতিক প্রতিপক্ষকে তিনি দমন করার চেষ্টা করেছেন এটা তার রং সিদ্ধান্ত কিন্তু বিএনপি সেই ভুলটি করবে না না করার কারণে আপনি দেখুন তারেক রহমান সাহেব বেগম জিয়া মির্জা ফখরুল সাহেব তারা বত্রিশ নম্বর নিয়ে পনেরোই আগস্ট নিয়ে একটা টু শব্দ কিন্তু করেনি আপনি তাদের বড় নেতা হয়ে গেলেন তাদের চেয়েও আপনি দেশপ্রেমিক হয়ে গেলেন আপনি দেশের বাংলাদেশের জামাতের কত মানুষকে কত ক্ষতি করেছে শেখাছিনা না ডাইরেক্ট শত শত মানুষকে গুলি করে পা ভেঙে ফেলেছে পা কেটে ফেলতে হয়েছে শত শত জামাত শিবিরের কর্মীদেরকে তাদের দু হাজার নয় থেকে তাদের জীবন তছনছ করে দিয়েছে কই তারা তো বঙ্গবন্ধুকে নিয়ে একটা বাজে কথা বলেনি তারা তো রিসেট করতে বলেনি আপনাকে বলেছে জামাতের লোক রিসেট করার কথা বরং তারা প্রথমে এসে বলেছে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি কেন ওই কথা বলেছে এ রাজনৈতিক গুরুত্ব আপনি বুঝতে পারেন অনেকে তার সমালোচনা করেছেন কিন্তু দুদিন পরে দেখবেন যে তার কথাটা কত গুরুত্বপূর্ণ তো আপনি এই সমস্ত কিছু না বুঝে না শিখে আপনি মনে করেছেন গ্রামীণ ব্যাংকে লোন দেওয়া তারপরে আবার সেই দরিদ্র মহিলাদের কাছ থেকে কৌশলে সেই ঋণ আদায় করা এবং সফল হওয়া এটাই ইয়ে জীবনের সবচেয়ে বড় সার্থকতা আপনি মনে করেছেন যে আন্তর্জাতিক লবিস্ট গ্রুপকে ব্যবহার করে একটা ইমেজ বিল্ড আপ তৈরি করা তারপরে বাংলাদেশে ফ্রান্সের বিনিয়োগ আইনে ড্যানন প্রতিষ্ঠা করা সেই ড্যানন যে দই দই তৈরির কারখানা প্রতিষ্ঠা করা বা টেলিনার কোম্পানিকে বাংলাদেশে এনে গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করা এগুলির মধ্যে জীবনের সফলতা গ্রামীণ চেক প্রতিষ্ঠা করা এগুলি সফলতা না এই সফলতা অনেক অনেক আপনার সে কত বড় বড় ধনী কত সফল মানুষ নোবেল লরিয়েট আপনি তো নোবেল পুরস্কার পেয়েছেন যিনি নোবেল প্রতিষ্ঠা করেছেন আলফ্রেড নোবেল এই বাংলাদেশে কয়জন মানুষ তার সম্পর্কে জানেন কয়জন মানুষ জানেন কিন্তু বাংলাদেশে আপনি রাজনীতিবিদ দেখেন এক হাজার বছর আগের রাজনীতিবিদ আপনি জিজ্ঞেস করেন গোপালের কথা পাল বংশের গোপালের কথা আপনি জিজ্ঞেস করেন ধর্মপালের কথা আপনি জিজ্ঞাসা করেন লক্ষণ সেনের কথা আপনি জিজ্ঞাসা করেন বল্লান সেনের কথা গড় করে মানুষ ঘন্টা পর ঘন্টা বলে দেবে আপনি অলি আল্লাহ গাউস খুতুবদের কথা জিজ্ঞাসা করেন এক হাজার বছর আগের কবির কথা জিজ্ঞাসা করেন বানভট্টের কথা জিজ্ঞাসা করেন কালিদাসের কথা জিজ্ঞাসা করেন আপনি পাঁচ হাজার বছর আগের কবির কথা জিজ্ঞাসা করেন ঋষি বেদ ব্যাসের কথা জিজ্ঞাসা করেন সবাই গড় গড় করে বলে দিবে। কিন্তু আপনার মতো ব্যক্তিত্ব একশো বছর আগে কারা ছিল এই বাংলাদেশে আপনি জিজ্ঞাসা করেন যে এই ঢাকা বড় একজন ধনী সবচেয়ে ধনী সবচেয়ে সফল বড় একটা পুরস্কার পেয়েছে ইংরেজ জমানাতে নাইট বহু নাইট উপাধি পেয়েছে এখন আপনার নোবেল পুরস্কারে যেভাবে গুরুত্ব ব্রিটিশ জমানাতে এই বাংলাদেশে অনেকে সার উপাধি পেয়েছেন রায় বাহাদুর উপাধি পেয়েছেন খান বাহাদুর উপাধি পেয়েছেন কয়েকজন খান বাহাদুর রায় বাহাদুরের নাম আমরা জানি আমরা সেটা জানি না কিন্তু ওই যে জীবন অন্যদি তার মা কুসুম কুমারী আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ছোট্ট একটা কবিতা লিখে গেছেন আমরা এখনো তাদেরকে স্মরণ করি আলাইকুম আসসালাম সম্মানিত দর্শক আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনোস প্রতি সম্প্রতি একটি মারাত্মক ব্ল্যান্ডার করেছেন আবার এটিকে ব্ল্যান্ডার না বলে আপনি ভুলও বলতে পারেন যদি সত্যিকার অর্থে তিনি যাকে বলা হয় কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়া কোনো ম্যালিজ ছাড়া কোনো প্রেজুরিস ছাড়া এই কথাটি বলে থাকেন সেটা হলো যখন তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন ভয়েজ যাবে আমেরিকার সঙ্গে তখন বত্রিশ নম্বরে আক্রমণ বঙ্গবন্ধুর যে ভাস্কর্য সেগুলো ভাঙচুর নিয়ে যখন তাকে প্রশ্ন করা হলো। তখন তিনি একটি কথা বললেন সেটি হলো যে আপনি সেই আগের ঘটনাগুলো বারবার দেখছেন একাত্তরের ঘটনা দেখছেন বঙ্গবন্ধু মানে নাম উচ্চারণ না করে তার কথা বলছেন বত্রিশ নম্বরের কথা বলছেন কিন্তু বাংলাদেশে যে একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং যারা এই গণ অভ্যুত্থান করেছে তারা যে সবকিছু রিসেট করে দিয়েছে এটা কি আপনার নজরে এলো না তার এই বক্তব্যটির পর দল মত নির্বিশেষে সকল মানুষ খেপেছেন এবং শুধু খেপেননি। এটি ক্রমশ বাড়ছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের উচিত এই মুহূর্তে উচিত তিনি যেটি বলেছেন ও ব্যাপার স্থির হয়ে যে না আমি যেটা বলেছি সেটা ঠিক বলেছি আমি মনে করি যে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ যা হয়েছিল তার চাইতে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সনের যে গণ অভ্যুত্থান গণবিস্ফোরণ এটির গুরুত্ব বেশি এক দুই নম্বর হলো যে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা ইতিহাস রচনা করব যেভাবে একাত্তরের আগের সব ইতিহাসকে আমরা মুছে ফেলেছি একইভাবে দু হাজার চব্বিশের আগের সব ইতিহাস আমরা মুছে ফেললাম মুছে ফেলে নতুন একটা যাত্রা শুরু করলাম আপনারা যারা আমার এই বক্তব্যে সমর্থন করেন আমার সঙ্গে আসুন আমার বন্ধু হন আমার হাতকে শক্তিশালী করুন অথবা যারা আমাকে সমর্থন করেন না তারা আমার সঙ্গে যুদ্ধ করুন আমার শত্রু হন এবং আপনারা দেখান হোয়াট ইউ ক্যান ডু এইভাবে তাকে একটা পথ বেছে নিতে হবে যদি এই সমালোচনা বন্ধ করতে হয় অথবা তিনি বলতে পারেন যে এটা আমার একটা স্লিপ অফ টাং আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটি বলতে পারেনি ডিজিটাল ভাষায় বা আধুনিক যে প্রযুক্তি সেই প্রযুক্তির ভাষায় রিসেট শব্দটি যেভাবে ব্যবহৃত হয় সেটি আমি আসলে যে এই ক্ষেত্রে বুঝাতে গিয়ে পলট পালট করে ফেলেছি ধরুন আপনি একটা মোবাইল কিনলেন বা একটা কম্পিউটার আপনি কিনলেন এই কম্পিউটারের মধ্যে অনেক তথ্য থাকে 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 ঘটনা ভাইরাস থাকে যা কিছু থাকে তা আপনি যখন এটি রিপেয়ার করতে চান বা এটিকে ভালো করতে চান আপনি এখানে একটা রিসেট বাটন আছে বা দেয়ার রিসেট করার সেক্ষেত্রে সমস্ত তথ্য ডাটাগুলো গুলো মুছে যাবে এবং তথ্য ডাটা মুছে যাওয়ার পরে তারপরে কিছু তথ্য থেকে যায় যেটিকে বলা হয় ফ্যাক্টরি সেট আপ অর্থাৎ এই মেশিনটি যখন তৈরি হয়েছিল সেই তৈরি করার সময় সেখানে যে সকল তথ্যপত্র ছিল সেগুলো থেকে যাবে ফ্যাক্টরি রিসেট এখন যদি আপনি রিসেট করতে চান বাংলাদেশে সেক্ষেত্রে আপনি সমস্ত তথ্য ডাটা মুছে দিলেন কিন্তু ফ্যাক্টরি যে তথ্য ডাটা এই কম্পিউটার মধ্যে ঢুকানো ছিল সেটা কি এখন সেটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশের জন্মটাকে আপনি উনিশশো একাত্তর সন ধরেন তাহলে কিছুই অবিকৃত অবস্থায় উপস্থাপন করতে হবে আপনি বলতে পারেন যে ঠিক আছে উনিশশো একাত্তর সনে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের যে আদর্শ ছিল যে স্বপ্ন ছিল আশা এবং আকাঙ্ক্ষা ছিল সব কিছু ধুলিস সাত করেছে আওয়ামী লীগ সরকার বিএনপি সরকার জাতীয় পার্টি সরকার বিভিন্ন সময় আসে সংবিধানকে কাটা করেছে অনেকবার অ্যামেন্ডমেন্ট করেছে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে তো আমরা এইগুলো সব রিসেট দিয়ে ঠিক মুক্তিযুদ্ধের যে নীতি এবং আদর্শ সেখানে আমরা ফিরে যেতে চাই সব সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা বললে অথবা আপনি যদি বলতে পারেন যে না আমাদের ফ্যাক্টরি সেট আপ মুক্তিযুদ্ধটাই আমাদের ভুল ছিল এটা আমাদের চাহিদা ছিল না আমাদের বেশিরভাগ মানুষ তখন পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিল রাজাকার ছিল আলবদর ছিল অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি যারা মুক্তিযুদ্ধ করেননি আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের বড় বুদ্ধিজীবী যেমন ডক্টর জাফর ইকবাল ডক্টর মন্তাসির মামুন তারপরে জানাব শাহরিয়ার কবির তারা মুক্তিযুদ্ধ করেননি এমনকি আমি ডক্টর মোহাম্মদ আমিও মুক্তিযুদ্ধ করিনি তো কি হয়েছে এর কারণ হলো আমরা ভারতের অধীন আমরা অংশগ্রহণে রাজি ছিলাম না আমাদের কাছে মনে হয়েছে যে এই যুদ্ধের ফলে আমরা পাকিস্তান থেকে দূরে সর্ব ঠিকই কিন্তু আমরা ভারতের খপ্পরে পড়ে যাব ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত হবো আমরা সিকিম হয়ে যাব আমরা কাশ্মীর হয়ে যাব এই জন্য আমরা করিনি এবং এতকাল পরে এই যে শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন যে আমরা আসলেই মুক্তিযুদ্ধের মাধ্যমে ভারতের দালাল হওয়ার চেষ্টা করেছি আপনি বলেন সাহসটা এই কথা বলেন আর তা যদি না বলেন তাহলে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে আর যদি আপনি সেটি না করেন আর যদি না বলেন চুপচাপ থাকেন তাহলে আপনাকে নিয়ে আরও বিতর্ক হবে এবং আপনাকে নিয়ে বিতর্ক হলে আপনাকে সমর্থনকারী যারা কোমলমতি আন্দোলনকারী ছিলেন সমন্বয়ক ছিলেন বা এখনো আছেন যারা এখনো পর্যন্ত আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন প্রায় সবাই বিতর্কের মধ্যে পড়বেন বোঝার চেষ্টা করুন যে আমাদের দেশের মানুষের কতগুলো বিষয় আবেগ রয়েছে আপনি এখনো পর্যন্ত কোনো আবেগ ধারণ করেন না মানে আপনার অর্জন আপনাকে নিয়ে মানুষের যে আবেগ এবং অনুভূতি তৈরি হবে এরকম কোনো কর্ম আপনার নেই আবেগ তৈরি হয় কবিদেরকে নিয়ে যেমন কবি আল মাহমুদ শামসুর রহমান কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ এই মানুষকে নিয়ে যখন এরকম আবেগ তৈরি হয় তাদেরকে নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না আবেগ তৈরি হয় নবীদেরকে নিয়ে আপনি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না নবী কবি নিয়ে আবেগ তৈরি হয় নিয়ে যদি আবেগ থাকে আপনার সন্তানদের কাছে আছে আপনি কারো মানুষ পিতা নন কিংবা কারো বায়োলজিক্যাল আমাদের বাঙালি জাতির কয়জনের বায়োলজিক্যাল পিতা ও নন আপনি তো পিতা নিয়ে মানুষের আবেগ থাকে ধর্মীয় গুরু যেমন চার মাাজাবের চার ইমাম সাহাবা একরাম হিন্দুদের মনে ঋষি তাদেরকে নিয়ে মানুষের আবেগ থাকে তারপর আবেগ থাকে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে ভীষণ রকম আবেগ আপনি কল্পনা করতে পারবেন না যে জামাতের লোক জামাতের আমিরকে কি পরিমাণ ভালোবাসে আপনি কল্পনা করতে পারবেন না বেগম খালেদা জিয়া এবং রস মানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে বিএনপির লোকজন কেমন ভালো